বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহুম্মা লাকা ওয়া মিনকা বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই দোয়াখানা শেষ করেই কোরবানি পশুর গলাতে ছুরি চালিয়ে দিতে হবে। তারপর আরও একটি দোয়া পাঠ করতে হবে। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি কামা তাকাব্বালতা মিন খলিলিকা ইব্রাহিম আলাইহিস সালাম ওয়া হাবিবিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি হচ্ছে নিজের পক্ষ থেকে কুরবানি করার দোয়া। যদি আপনি অন্য কাউরি কুরবানি পশু জবা করেন তাহলে আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি কামা তাকাব্বালতা এই জায়গাতে আল্লাহুম্মা তাকাব্বাল মিন যায়েদ ইবনে বাকরিন কামা তাকাব্বালতা, যিনি কুরবানি দিবেন সেই ব্যক্তির নাম নিয়ে এই দোয়াখানা পাঠ করবেন।